সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মাসনা সুমুয়ান নাখিল মহাল আজিজিয়া সবাইকে আমন্ত্রিত। এখানে সকল ধরনের খেজুর পাওয়া যায়। মোটামুটি সকল আইটেমের খেজুর পাওয়া যায়। রোবা কিলো, নস কিলো, কিলো, সুক্কারি, ক্লাস, সুগাই, সকল আইটেমের খেজুর পাওয়া যায়। এই হচ্ছে কিলো, এই হচ্ছে তাহিনা, এখানে হচ্ছে তাল্লাজার খেজুর। এখন আসলে মৌসুম শেষ প্রান্তে, খেজুর অত বেশি নাই, মোটামুটি প্রায় শেষ পর্যায়ে। এ হচ্ছে আজোয়া, এ আজোয়া, মজদুল, এ মজদু মজদুল, রশদিয়া, নুবতালি, রোতানা, সুগাই। সবচেয়ে এক নম্বর বেস্ট কোয়ালিটি খাজুর হচ্ছে এটা সুগাই, হাব্বা কবির মবরুম বেদন গিসার। এই হচ্ছে সুক্কারি গ্যালাক্সি আইটেম। আসলে ফ্রিজের কারণে এই হচ্ছে সুক্কারি মুফাত্তার। সকল আইটেমের খেজুর পাওয়া যায় এখানে। এই আজিজিয়া রাস্তা।